বর্তমান জামানা অত্যন্ত মুসিবত ঘোর বিপদের জামানা। এই জামানার বিপদ থেকে বাঁচার জন্য বিশ্বলি হজরত পীর কেবলাজান হুজুর সাহেবের শেখানো তরিকতের আমল ব্যতীত বিকল্প কোনো পথ আমাদের আর নেই। আর সেই প্রসঙ্গে বিশ্বলি কেবলাজান হুজুর সাহেবের স্থলাভিষিক্ত আমাদের পরম শ্রদ্ধেয় আলহাজ হজরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দেদি মাত্তাজিল্লাহু আলী সাহেব হুজুর একটি আদেশনামা সকল জাকেরানদের প্রতি জারি করিয়াছেন। উক্ত আদেশনামাটি আমি এখন আপনাদের পড়ে শোনাচ্ছি, তাই অত্যন্ত মহাব্বতের সাথে এই কথাগুলো শ্রবণ করিবেন আর চেষ্টা করবেন শেয়ার করে আরও জাকের ভাইদের মাঝে প্রচার করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। বিষয়: যথাযথভাবে নিয়মিত তরিকতের ওজিফা কালাম আদায় প্রসঙ্গে। আরেফে কামেল মুর্শিদে মোকাম্মেল হাদিয়ে আগা হেদায়েতের নূর, দিন দুনিয়ার কোহিনূর, দিন দুনিয়ার রহমত ও বরকত, আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের রাহনামা, আমাদের দস্তগীর, আমাদের কলিজার বোটা, চোখের মণি, বাদশাহ দো জাহা হাকিমুল উম্মত, মহিয়া সুন্না, বিশ্ব অলি হজরত মাওলানা Khaja Baba faridpuri কুদ্দেসা সিররাহুল আজিজ কেবলাজান হুজুর সাহেব ফরমান, বর্তমান জামানা কঠিন মুসিবতের জামানা। এই সময় এমন এক সময় যখন চতুর্দিকে মুসিবতের পর মুসিবত দেখা যাইবে। আমার পীর কেবলাজান হুজুর হজরত এনায়েতপুরী কুদ্দেসা সিররাহুল আজিজ সাহেব বলিয়া গিয়াছেন, এমন একটা সময় আসিবে যখন জলে স্থলে অন্তরিক্ষে বা আকাশে বিপদের পর বিপদ দেখা যাইবে। নসিহত নং 129, খণ্ড নং 21। পীর কেবলাজান হুজুরের এই অমীয় বাণী আজ সত্য উপনীত হচ্ছে। সারা বিশ্বব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষ চলমান, কখন কি ঘটে তাহা বলা মুশকিল। এহেন পরিস্থিতিতে জাকেরানদের করণীয় সম্পর্কে পীর কেবলাজান হুজুর ফরমান, জামানার মুসিবত থেকে বাঁচার জন্য তোমরা তরিকতের পথ তথা পীরের কদমকে শক্ত করিয়া ধরো। তোমরা নিয়মিত নামাজ পড়ো। তরিকতের ওজিফা যেমন সকালে ফজর নামাজের পরে ফাতিহা শরীফ, খতম শরীফ, মাগরিবের নামাজের পরে ফাতিহা শরীফ এবং এশার নামাজের পরে তরিকতের নিয়ম অনুযায়ী দুরূদ শরীফ পড়িয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নজরানা দিও। তোমরা যতই জ্ঞানী গুণী উচ্চশিক্ষিত হও না কেন, পরবর্তী মুহূর্ত তোমাদের জন্য কি বহন করিয়া আনিতেছে তাহা তোমরা জানো না। নসিহত নং 129, খণ্ড নং 21। দাদাপীর হজরত খাজা এনায়েতপুরী কুদ্দেসা সিররাহুল আজিজ সাহেব ফরমান, নিকট ভবিষ্যতে এমন এক রক্তক্ষয়ী দুর্যোগের ইঙ্গিত পাওয়া যায় যে সারা বিশ্বব্যাপী লোহার মই টানা হইবে, মমিন ব্যতীত কেহই রক্ষা পাইবে না। মুমিন আল্লাহর কুয়াতে কেল্লার হেফাজতে থাকিবে। এবং দাদা পীর Khaja Baba faridpuri কুদ্দেসা সিরাহুল আজিজ সাহেবকে উদ্দেশ্য করিয়া বলেন, সেই বিপদের সময় তোমাকে যারা ভালোবাসিবে তারাও আল্লাহর দয়াতে রক্ষা পাইবে। বর্তমান বিশ্ব পরিস্থিতি দাদা পীর খাজা এনায়েতপুরী কুদ্দেসা সিরাহুল আজিজ সাহেব এবং বিশ্ব অলি Khaja Baba faridpuri কুদ্দেসা সিরাহুল আজিজ কেবলাজান হুজুরের কথা ভবিষ্যৎবাণীর সাথে যেন মিলে যাচ্ছে। এহেন পরিস্থিতিতে জাকেরানদের জান মালের নিরাপত্তা সহ সার্বিক কল্যাণের জন্য পীর কেবলাজান হুজুরের পবিত্র মহাব্বত অন্তরে ধারণ করা সহ করণীয় কর্তব্য সম্পর্কে বিশ্ব অলি শাহসুফি Khaja Baba faridpuri কুদ্দেসা সিররাহুল আজিজ সাহেব কর্তৃক ঘোষিত তিনার স্থলাভিষিক্ত জাকেরানদের ইমাম মহামান্য পীরজাদা আলহাজ হজরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব নির্দেশ, সকল জাকেরান আশেকান ভাই বোনদেরকে নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায়, রহমত পালন সহ ৫ ওয়াক্ত নামাজ আদায়ের পরে তরিকতের সকল ওজিফা কালাম ঠিক ঠিকভাবে আদায় করার জন্য নির্দেশ প্রদান করা হলো এবং নিজেদের মধ্যে কোনো ধরনের কলহ, হিংসা, বিদ্বেষ না রেখে পরস্পর ঐক্যবদ্ধ থেকে তরিকতের খেদমত করার জন্য বলা হলো। বিশ্ব অলি শাহসুফি Khaja Baba faridpuri কুদ্দেসা সিরাহুল আজিজ পীর কেবলাজান হুজুরের উসিলায় মহান আল্লাহু আপনাদের সকল জাকেরানদের বিপদ আপদ ও বালা মুসিবত হইতে রক্ষা করেন। আমিন, আমিন, আমিন। প্রিয় জাকের ভাই এবং জাকের বোনেরা, বিশ্বলি হজরত পীর কেবলাজান হুজুর সাহেবের শিখানো তরিকতের সকল ওজিফা কালাম যেন আমরা অত্যন্ত হাউস ও মহাব্বতের সাথে মহাদুমদামের সাথে প্রতি ৫ ওয়াক্ত নামাজের পরে এই তরিকতের আমলগুলো আদায় করতে পারি। মহান মুর্শিদ কেবলাজান যেন আমাদের সকলকেই দয়া করেন, আল্লাহ পাক যেন রহমত করেন, আমরা যেন সকলেই কেবলাজান হুজুর সাহেবের পবিত্র কদম মোবারকে অত্যন্ত মজবুত করে বাঁধা থাকতে পারি। সকলে বলি আমিন, আমিন, আমিন।